আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করব। ও তেলের ভিতর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, তারপরে হালকা ভেজে নেব। আদা বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, লবণ পরিমাণ মতো। এবার ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব, হালকা একটু কষিয়ে নেব। ধুয়ে রাখা লাউগুলো দিয়ে দেব, এ দিয়ে ঢাকা দিয়ে দেব, একটু নেড়ে দেব। আবার ঢাকা দিয়ে দেব, ঢাকনা উঠিয়ে নেড়ে দেব, ভালো করে কষিয়ে নেব তরকারিটা। জলের পরিমাণ মতো জলের পানি দিয়ে দেব, একটু জাল করে নেব। রান্নাটা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।